হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছো। প্রতিবার এনে আপনার সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আলোচনা করব যে আপনার SSC দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষাটা দেবেন, যে আপনাদের কিন্তু অ্যাডমিট কার্ড অর্থাৎ প্রবেশপত্র কবে দেবে, যে প্রত্যেকটা বোর্ডে এই নিয়ে কিন্তু তারা একটা আপডেট প্রকাশিত করছে শিক্ষা বোর্ড থেকে। আজ কিন্তু আলোচনা করব যে কোন শিক্ষা বোর্ডে কবে তারা দেবে। তার জন্য ভিডিওটি কন্টিনিউ করুন, কোনো স্কিপ করবেন না। তার আগে বলে নিই, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তার আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন অল এডুকেশন আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার লাইক আমাকে সাবস্ক্রাইব কারণে কিন্তু আমাদের নতুন আরেকটা ভিডিও তৈরি করার অনুপ্রেরণা সৃষ্টি করে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটা মানে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC পরীক্ষা প্রবেশপত্র বিতরণ প্রসঙ্গে সেটা কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে তারা পাবলিশটা করছে, এবং আপনি অন্য যে কোনো শিক্ষা বোর্ডে হয়ে থাকে কোনো সিলেট বা যে কোনো শিক্ষা বোর্ডে হয়ে থাকে না কেন, আপনাকে কিন্তু সেম তারিখে তারা প্রদানটা করবে, হয়তো এক দুদিন তারা পিছাতে পারে, ঠিক আছে। এখানে ঢাকা বোর্ডের শিক্ষা বোর্ড থেকে যে তারা এখানে আপডেটটা দিয়েছে যে আপনার প্রবেশপত্র কবে দেবে, যে মূলত এগারোই মার্চ থেকে মূলত প্রবেশপত্র দেওয়া হবে। এগারো মার্চ থেকে পঁচিশে মার্চের ভিতরে কিন্তু সারা বাংলাদেশে প্রত্যেকটা শিক্ষা বোর্ডে, হ্যাঁ প্রত্যেকটা শিক্ষা বোর্ড এবং প্রত্যেকটা স্কুলের আন্ডারে কিন্তু সেই প্রবেশপত্র চলে যাবে। এর ভিতরে কিন্তু মূলত আপনি প্রবেশপত্রটা পেয়ে যাবেন। এখন এই প্রবেশপত্র কিন্তু আপনাদের যে ডাউনলোড করা লাগবে বা তেমন তেমন কিন্তু আপনাদের কোনো কাজ নাই, সেটা সম্পূর্ণ আপনি যে স্কুলে পড়েন সেই স্কুলে তারা করে দেবে, ঠিক আছে। যে তারা একটা সিগনেচার প্রবেশপত্রের মধ্যে একটা সিগনেচার করিয়ে তারা আপনাদেরকে দিয়ে দিবে, ঠিক আছে। যেটার মধ্যে কোনো আপনাদের কোনো প্যারা নয়, কোনো কারণ নাই। অর্থাৎ যে আপনি তেরো তারিখ থেকে আপনার প্রবেশপত্র পেয়ে যাবেন। যে কিছু কিছু বোর্ডে এগারো তারিখ দিবে, মনে করেন ঢাকা শিক্ষা বোর্ডে কিছু কিছু জেলার মধ্যে দিবে এগারো তারিখ, কিছু কিছু জেলায় দিবে বারো তারিখ, মানে এভাবে কিন্তু ভাগ করে দিয়ে দিবে, ঠিক আছে। এক্ষেত্রে আপনি যে কোনো বিভাগে হোক না কেন, তো আপনার ক্ষেত্রে মনে করেন যে এগারো থেকে পনেরো তারিখের ভিতরে কিন্তু মূলত আপনি পেয়ে যাবেন। তারা কিন্তু এই এই তারিখ তারা উল্লেখ করছে, ঠিক আছে। এর মধ্যে মনে করেন প্রবেশপত্রে কোনো ভুল হয় সেটা কিন্তু আপনার সংশোধনটা করা তারা দিয়ে দিছে, ঠিক আছে। আপনি প্রবেশপত্রের মধ্যে অনেক সময় অনেক শিক্ষার্থী ভুল হয়, যে নামের মধ্যে অনেক সময় ভুল হয়, যা বাবা মার নামের মধ্যে অনেক সময় ভুল আসে। যদি আপনাদের সে ভুলটা হয় সে ভুলটা কিন্তু আপনি ঠিক করতে পারবেন। কাইন্ডলি কিন্তু জানানো লাগবে যে আপনার যদি কোনো ভুল থাকে সেই স্কুলে কিন্তু আপনি যা জানানো জানানো লাগবে যে আমার এই ভুলটা এসেছে, তাহলে কিন্তু তারা সংশোধনের সিস্টেম কিন্তু আছে, স্যার বোর্ড থেকে কিন্তু তারা বলে দিচ্ছে যে সংশোধন কিন্তু পঁচিশে মার্চ পর্যন্ত কিন্তু করা যাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন যে কোন কোন বোর্ডে তারা কবে প্রবেশপত্র দিবে। তারপরে না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন অল এডুকেশন আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।